রামকান্ত আর রঘুরাজা জগৎ শেঠের কাছে ধন্যবাদ জানাচ্ছে। তখন জগৎ শেঠ বলছে, আমি নিমিত্ত মাত্র, ধন্যবাদ যদি জানাতেই হয় নাটোরের রাজরানীকে জানান। জগৎ শেঠ ভবানীকে বলছে, মহালক্ষ্মীর দিনে তুমি আমার গৃহে পা রেখে আমার ন্যায় অন্যায়ের চোখ খুলে দিয়েছ মা, তবেই না ন্যায় বিচার করতে পেরেছি, তাই সব কৃতিত্ব তোমার। সত্য বলছে, দাদা তোমার বউয়ের সবাই প্রশংসা করছে, তুমি কি মনোব্রত নিয়েছো? যদিও তোমার দৃষ্টিকোণ অন্য কথা বলছে। রামকান্ত বলছে, সত্য তুই আবার মশকরা শুরু করে দিয়েছিস। রঘুরাজা বলছে, আমাদের এবার নাটোর ফিরতে হবে। আর নবাবকে বলছে, আপনি নাটোরে গিয়ে ফরম্যান পরে যার সিংহাসন তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ভবানী রামকান্তর ঘরে ফুল দিতে আসলে তখন ধাক্কা লেগে পড়ে যায়। তো তখনই ভবানীর হাতটা ধরে আর ভবানীকে বলে, এত কাছে এসেও দূরে চলে যাচ্ছ যে? ভবানী বলে, আমার কি লাজ লজ্জা নেই? রামকান্ত বলছে, তুমি কাছে না আসলে আমি আমার আনন্দটা প্রকাশ করব কিভাবে? আমরা সমস্ত বিপদ আপদ একসাথে লড়ব। তুমি চিন্তা করো না রাজরানী, নাটোরের রাজসিংহাসনে অযোগ্য কাউকে আমি বিরাজ করতে দেব না। এদিকে গ্রামের প্রজারা দেবীপ্রসাদের কাছে এসেছে আর বলছে, মহারাজ আমাদের সুবিধা অসুবিধাগুলো আপনি দেখবেন তো? দেবীপ্রসাদ বলছে, সুবিধা অসুবিধা দেখা মানে কিন্তু খাজনা মকুব করা নয়, আগে রাজকোষ ভরবে। কিন্তু তখন সেখানে সেখানে রামকান্ত আসে আর বলে, আগে প্রজাদের পেট ভরবে। তখন প্রজারা জয় রাজা রামকান্ত মৈত্রের জয় বলে জয়ধ্বনি দিচ্ছে। ইন্দুবাবু বলছে, আমি জানতাম ঠিক আমার বোন ঠাউর পরে ফিরিয়ে নিয়ে আসব। সেখানে উজির সাহেব আসেন আর বলেন, মহারাজা রঘুনন্দন আর ভবানী এনাদের মধ্যে কেউই দোষী নন, তাই পুনরায় রামকান্ত মৈত্রকে তার রাজ সিংহাসন ফিরিয়ে দিলাম।